আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আমার খামারে আরও নতুন করে কিছু ফাউমি মুরগি যুক্ত করেছি, যেগুলো হচ্ছে আমার যেখানে প্যারেন্ট স্টকটা দেখতে পাচ্ছেন, এই ডিমের মুরগি। আমি যদি একটু পার্শ্ববর্তীতে দেখাই আপনাদেরকে, আমার যে পার্শ্ববর্তী জায়গাটা রয়েছে এই জায়গাটাতে আমি এখানে আরও 18 পিসের মতো মুরগি সংযুক্ত করেছি। তো ইনশাল্লাহ এখন থেকে হয়তো এই মুরগিগুলোর আপডেট পাবেন। এই মুরগিগুলো মাত্র সবে ডিমে এসছে। আমি চেষ্টা করব আপনাদেরকে এই মুরগিগুলো যেহেতু নতুন ডিমে আসছে, এগুলোর কাছ থেকে আমি কি পরিমাণ পার্সেন্টেজ ডিম পাই সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। আমার নতুন একটা শেড তৈরি হচ্ছে, তাই আমি এই মুরগিগুলোকে আপাতত এখানে রেখেছি। হয়তো শেডটা তৈরি হয়ে গেলে আমি সবগুলো মুরগিকে একত্রিত করে ফেলবো। আর আমি এদেরকে এখানে দুইটা খাবারের পাত্র দিব, যদিও আজকে মাত্র এদেরকে এনেছি। আমি এখানে একটা পানির পাত্র দিয়েছি আর এখানে দুইটা খাবারের পাত্র দিব। সমন্বয় করে বোঝার অনেক কিছু রয়েছে আসলে এই মুরগিগুলোর মধ্যে কোনো প্রকার রোগ রয়েছে কিনা। রোগ নির্ণয় করার প্রধান একটা মাধ্যম হচ্ছে পানি এবং খাবারের পাত্র। যদি এরা ঠিকমতো খাবার গ্রহণ করে তাহলে বোঝা যাবে এদের মধ্যে কোনো রোগ নেই। তার সাথে সাথে আজকে একটু দেখানোর চেষ্টা করি যে আমি আমার খামার থেকে আজকে কি পরিমাণ ডিম পাই, কারণ আপনারা অনেকেই জানেন যে আমার খামারের মুরগিগুলোকে ধান খাওয়ানোর ফলে এদের ডিমের প্রোডাকশন বা ডিমের চাহিদাটা অনেকাংশে কমে গেছে। তো আজকে আমি দেখব যে আসলে এরা কি পরিমাণ ডিম পেরেছে। মাশাআল্লাহ, এখানে বাইরে একটা ডিম দেখা যাচ্ছে। আমি যদি একটু আপনাদেরকে এটা খুলে দেখাই, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আজকে এরা প্রায় 2, 4, 6, 8, 10টার মতো ডিম পেরেছে। এখানে একটা ডিম রয়েছে। আজকে আমি 10টা ডিম পেয়েছি সর্বোচ্চ। যদিও আমার খামারের মুরগিগুলো এখন পর্যন্ত ওইভাবে ঠিক হতে পারে নাই, একমাত্র ধান খাওয়ানোর ফলে আমি আমার খামারের মুরগিগুলো যে ক্ষতি করেছি এটা আপনারা কখনোই করবেন না। বিশেষ করে এদের যে খাবারটা রয়েছে লেয়ার লেয়ার ওয়ান, সবসময় চেষ্টা করবেন এই খাবারটা এদেরকে দেওয়ার জন্য। হুট করে আপনি অন্য কোনো ধরনের খাবার কিংবা অন্য কোনো উপাদান এদেরকে দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে হয়তো আপনার খামারের মুরগিগুলো ডিমের ব্যাঘাত ঘটতে পারে। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।